রাস্তাঘাটে যেখানেই বার হই না কেন মিষ্টির দোকান দেখলেই সিঙ্গাড়া খেতে ইচ্ছা করবেই। তো সেম মিষ্টির দোকানের মতোই খাস্তা সিঙ্গাড়ার রেসিপি নিয়ে চলে এসেছি, একদম পুর চাটনি সহ সিঙ্গাড়ার রেসিপি। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। বাটা মশলা কিচেনে আপনাদের স্বাগত জানালাম। কেমন আছেন সবাই? তো শুরু করা যাক আজকে খাস্তা সিঙ্গাড়ার রেসিপি। তো সিঙ্গাড়া বানানোর জন্য সবার প্রথমে আমি চাটনিটা বানিয়ে নেব। এখানে তেঁতুলের কাদ আছে আর দুটো টমেটো পিউরি আছে, 2 টেবিল চামচ পরিমাণে খেজুরের গুড় আছে, 5 ফোড়ন আছে, বিট লবণ, সাদা লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, আদা কুচি আর জিরা গুঁড়ো আছে। তো চাটনি বানানোর জন্য আমি এখানে 1 চামচ তেল, সরিষার তেল গরম করে 5 ফোড়নটাকে ভেজে নেব। আদা কুচিটাও সঙ্গে দিয়ে দেব, দিয়ে ভালো করে ভেজে নেব। খুব ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার সময় হয়ে গেলে আমি এখানে মশলাগুলো সব অ্যাড করব। বিট লবণ, সাদা লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর দেব জিরা গুঁড়ো। দিয়ে ভালো করে একটু মিশিয়ে দেব। দেওয়ার পর এখানে আমি যে খেজুরের গুড়টা রেখেছিলাম দিয়ে দেবো। তো এই পর্যায়ে আখের গুঁড়ো দেওয়া যায়, টমেটো পিউরিটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। টমেটোর কাঁচা গন্ধটা চলে গেলে আর একটু গাঢ় হয়ে আসলে নামিয়ে নেবো। আর এখানে তেঁতুলের কাঁচটা ছেঁকেও দেওয়া যায়, আমি ছেঁকে দিইনি, যেহেতু বাড়িতেই খাবো অসুবিধা নেই। তো ভালো করে একটু গাঢ় হয়ে এলেই নামিয়ে নেব। তো এখানে পুরটার জন্য 4টে বয়েল আলু আর এখানে মটরশুঁটি নিয়েছি, সরি মটর। তো এখানে মটরশুঁটি নেওয়া যায়, আমি এখানে মটর নিয়েছি। আলু আর মটর একসঙ্গে সিদ্ধ করে নিয়েছি। কাঁচা বাদাম আছে, ধনিয়া পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, 5 ফোড়ন। মশলাগুলো দেওয়া আছে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, বিট লবণ আছে, আর ওখানে ঝাল লঙ্কার গুঁড়ো আছে। তো ওগুলো সাইডে রেখে আমি এখানে ডোটা রেডি করে নেব। তো এখানে 400 গ্রাম ময়দা নিয়েছি আর হাফ চা চামচ লবণ আর একটু জোয়ান হাতে ক্রাশ করে নিয়ে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে সিঙ্গাড়ার ডো। তো সিঙ্গাড়ার ডোর জন্য আমি এখানে তেল ইউজ করে নিই। এখানে যে বনস্পতি ঘিটা হয় সেটাই আমি একটু গরম করে ভালো করে মিশিয়ে দেবো। তো এখানে ঘিটা পারফেক্ট হয়েছে কিনা দেখার জন্য আমি একটু হাতে করে মুট করে দেখে নিচ্ছি। তো এখানে ঘিটা পারফেক্ট হয়েছে। এখানে উষ্ণ গরম জল দিয়ে আমি ডোটাকে ভালো করে মাখিয়ে 10 মিনিট রেখে দেবো। ততক্ষণে পুরটা রেডি করব। তো এখানে কড়াইতে আমি একটু তেল গরম করে নিয়েছি। এখানে 3 টেবিল চামচ পরিমাণে তেল আছে। কাঁচা বাদামটাকে ভেজে নেবো, ভালো করে ভেজে তুলে নেব। খুব ভালো করে ভেজে নেব। ওই তেলেই পাঁচফোড়নটাকে ভেজে নেব।
আদা কুচি, কাঁচা লঙ্কা কুচিটাকে দিয়ে ভালো করে নেড়ে নেব। এখানে একটু হিং দেব, হিংটা খুব সামান্য পরিমাণেই ইউজ করেছি। আর এখানে সমস্ত মশলাগুলো দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়েছি। আর এখানে সিদ্ধ করে রাখা মটরটা দিয়ে দেবো। এখানে মটর আর আলু একসঙ্গে কুকারে দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছিলাম। ধনিয়া পাতা কুচি একটু দিয়ে দেবো, শেষেও একটু দেবো। এখানে বাদাম ভাজাটাকে দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। এখানে বয়েল করে রাখা আলুগুলো একটু হাত দিয়ে ভেঙে ভেঙে দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। খুব ভালোভাবে মেশাবো। তো পুরগুলোকে তুলে নিয়ে একটু ফোড়ন দেবো। এখানে গোটা জিরা আর গোটা ধনিয়া আছে, ভালো করে ভেজে নিয়ে পুরটাকে ঢেলে দেবো। তো এই গোটা ধনে আর জিরাটা প্রথমেও দেওয়া যায়, আমি শেষে দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গোটা ধনিয়ার ফ্লেভারটা সিঙ্গারার মধ্যে খুব ভালো লাগে। শেষে একটু গরম মশলা গুঁড়ো আর ধনিয়া পাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নেবে। পুরটাকে ঠান্ডা করে নেব। একটা বাটিতে ঢেলে নিলাম। তো এখানে ডোটা 10 মিনিট হয়েও গেছে। তো ওর মধ্যে থেকে জাস্ট এক লেচি কেটে নিয়েই আমি বেলতে চলে যাব। এখানে সিঙ্গারার ডোটা বেশি মাখামাখি করার দরকার নেই, অসুবিধা নেই। তো লম্বা করে একটা রুটি বেলে নিয়ে মাঝখান থেকে ছুরি দিয়ে কেটে দিচ্ছি। দিয়ে একটু ফোল্ডটা একটু দেখে নেবেন, মাঝখানে হাত রেখে এক ধারের ভাঁজটাকে তুলে নিয়ে অপোজিট সাইডটাকে জুড়ে দেব। জুড়ে খুব ভালোভাবে সিল করে দেব, নইলে কিন্তু পুরটা বের হয়ে যাবে। তো পুরটা ভরে দিলাম। ঠান্ডা করেই দিতে হবে পুরটা, গরম থাকলে কিন্তু সিঙ্গারাটা ভালো হবে না। সাইডে একটু জল লাগিয়ে চেপে দেবো, খুব ভালোভাবে সিল করব। আর তেলে দেওয়ার পর কিন্তু সিঙ্গারাগুলো ফুলে যাবে, আর পুরটা বের হয়ে গেলে তেলটা পুরো নষ্ট হয়ে যাবে, সেজন্য খুব ভালো করে সিল করতে হবে। একটা হয়ে গেল, আমি আর একটাও একটু মোড়া দেখিয়ে দিচ্ছি। যে সাইডটা কেটেছি সেই সাইড থেকেই এক ধারের কোনা তুলে অপর সাইডের কোনার সঙ্গে মুড়ে দেবো, ভালো করে সিল করে দেবো। আর সিঙ্গারার ডোটা করার সময় অবশ্যই কিন্তু ঘি ইউজ করবেন, তবেই মিষ্টির দোকানের মতো খাস্তা একটা সিঙ্গারা হবে। তেল ইউজ করলে কিন্তু হবে না, খাস্তা বানাতে গেলে অবশ্যই ঘি ইউজ করতে হবে এখানে। আর তেঁতুলের চাটনির ক্ষেত্রে যে কোনো গুড় ব্যবহার করা যায়, আখের গুড়, খেজুরের গুড়। তো একে একে আমি সব সিঙ্গারাগুলোকে বানিয়ে নিয়েছি। এখানে আমার 400 গ্রাম ময়দায় টোটাল 14 পিস সিঙ্গারা হয়েছে, আর একটু পুরো থেকে গেছে। তো এখানে ভাজাটাও খুব গুরুত্বপূর্ণ সিঙ্গারার ক্ষেত্রে। আমি তেলটা একদম লো হিটে গরম করে নিয়েছি, নিয়ে সিঙ্গারাগুলোকে দিয়ে লো হিটে ভাজবো। আমার 10 থেকে 15 মিনিট লেগেছিলো সিঙ্গারাগুলোকে ভাজতে একদম লো হিটে।
এপিট ওপিট উল্টে নিয়ে ভালো করে ভেজে নেব। তো কেমন ফুলে গেছে। তো সিল যদি না করা থাকে ভালো করে, এরকম কিন্তু পুর বের হয়ে যেতে পারে। খুব ভালো করে সিলটা কিন্তু করতে হবে। তো হয়ে গেছে রেডি। শব্দ শুনেই বুঝতে পারছেন কেমন হয়েছে। একদম সুন্দর হয়েছে সিঙ্গারাগুলো, ফুলে একদম খাস্তা, দারুণ খেতে হয়েছে। যেমন চাটনির স্বাদ তেমন সিঙ্গারার স্বাদ। একবার হলেও রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, দারুণ খেতে লাগবে। আর বাইরে গিয়ে খেতে হবে না। এই আজকের মতো এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।